আর এই যে এই কাপড়টা একটা, এটা আছে ছোট, এটা আমাদের লুঙ্গি হিসাবে, হিজাব যেটাকে বলা হয়, এই লুঙ্গি হিসাবে এটা ব্যবহার হবে। এখন তো মোবাইলের যুগ, ইউটিউবের যুগ, সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে। তারপরেও নিজেরা একটু প্রশিক্ষণ করবেন বাসায়, যেহেতু এটার কোনো কি নাই, সেলাই নাই কাপড়, যেহেতু আমরা সেলাইযুক্ত কোনো কাপড় পরিধান করতে পারবো না, জাঙ্গা বা অন্য কোনো কিছু পরিধান করতে পারবো না, এটাই আমাদেরকে পরে থাকতে হবে। বিধায় এই কাপড়টা এমনভাবে পরতে হবে যাতে আমার সতর খুলে না যায়। কথা বুঝছেন? ওখানে অনেক সময় দেখবেন বৈরী আবহাওয়া, মানে ঝড়ো আবহাওয়া শুরু হয়ে গেছে, রাস্তায় চলছেন, হঠাৎ করে বালি বালির মধ্যে ঝড়, বা এমনি হোটেল থেকে মসজিদে যাচ্ছেন, হঠাৎ ঝড় শুরু হয়ে গেছে, তখন যেন আমাদের কাপড়গুলা সব ঠিক থাকে, এই জন্য আমরা এটা চেষ্টা করব।
রাস্তাটা কেটে আচ্ছা, ওই ওই সামনে চলে যান একটু, না হলে ওই সামনে।
এই যে এই কাপড়টা দেখছেন, এই কাপড়টা সমানভাবে এভাবে ধরতে পারবেন, এভাবে ধরবেন, যে কোনো আপনি বাম দিকে নিতে পারেন,
মধ্যখানে। হ্যাঁ। এদিকে হুজুর একটু এদিকে চলে যান। হ্যাঁ।
আপনি এই কাপড়টা ডান দিকেও নিতে পারেন, অথবা আপনার বাম হাতে সুবিধা হলে বাম দিকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। নেওয়ার পরে এই যে এভাবে এভাবে ধরলেন, লম্বা করে ধরার পরে আপনি এখানে একটা ভাঁজ দিবেন, এখানে একটা ভাঁজ দিয়ে আপনার এই কাপড়টা এভাবে চলে আসবে, এভাবে ঘুরে গেল কিনা দেখেন। এখন এই পাটা একটু ফাঁকা রাখবেন, ফাঁকা রাখলে কি হবে, আপনার ওই নিচের ইয়াটা একটা ঘেরটা বড় থাকবে, নিচের ঘেরটা তখন আপনার বড় থাকবে, হাঁটা সুবিধা হবে।
হাঁটার সুবিধা।
দিয়ে এভাবে নিয়ে আপনার এটা দমড়ে এই ইয়াটাকে এভাবে এই ইয়া করে নেবেন, গুজে নিতে হবে। এই যে এভাবে এভাবে গুজে নেওয়ার পরে এই যে জাস্ট এবার দেখেন এটা কিন্তু আর ইয়া হবে না, এটা বাতাসে উঠবে না, কোনো ইয়া দেখা যাবে না। তারপরে এই যে আমাদের বেল্ট আছে এখানে, এই যে বেল্ট, বেল্টটা অবশ্যই জরুরি, কারণ এটা তো সেফটি না, এটা তো আপনার ইয়া হয়ে যেতে পারে। এই জন্য এই যে বেল্টটা আছে এই মাজাতে, এই বেল্টটা যখন আপনি দিয়ে দিবেন তখন আপনার জন্য একবারে এটা সহজ হবে, মানে আর কোনো আপনার ভয় থাকবে না এই খুলে যাওয়ার। এই যে এটা বেল্ট, বাস এই যে বেল্ট পরে নিলেন, বা এভাবে এটা টাইট হয়ে গেল, এটা আর কোনো কি থাকবে না, সমস্যা নাই। এই পকেট আছে, পকেটে আপনার মোবাইল, তারপরে আপনার টাকা পয়সা, রিয়াল, এগুলা সবকিছু আপনি রাখতে পারবেন বেল্টে। বেল্ট পরা যাবে, বেল্টের লাগে কোনো সমস্যা নাই। বেল্ট যদিও সেলাই করা, কিন্তু বেল্ট পরার বিধান আছে। আর পুরুষ যারা থাকবেন, আপনাদের আমাদের পুরুষদের জন্য এই এহরামের কাপড় পরার পরে, এহরামের কাপড় যখন আমরা গায়ে দিব, তখন আমাদের মাথা এবং মুখমণ্ডল আর ঢেকে রাখা যাবে না, ঢাকা যাবে না। মাথা সবসময় খোলা থাকবে, টুপি খুলে রেখে দিতে হবে। এভাবে করে আমি সাধারণ এই যে যেভাবে চাদর পরি স্বাভাবিকভাবে এভাবেই থাকলাম। এটা হলো আমার এমনি নর্মাল থাকা, সব সময় থাকতে পারবো। আমার যেটা হলো রমল ইজতেবা, যেটা বলা হয় ইজতেবা, সেই ইজতেবাটা শুধু তোয়াফের ক্ষেত্রে। আমি যখন তোয়াফে নামবো, ওই সাত চক্করের প্রথম তিন চক্করে আমার যে ইজতেবা রয়েছে, সেই ক্ষেত্রে শুধু এই আপনার ডান বগলের নিচ দিয়ে, এই ডান বগলের নিচ দিয়ে এটাকে আপনার এই বাম কাঁধের উপর রেখে দিলেন। এ বুঝতে পারলেন?
খালি তিন চক্কর পুরোটাই না?
হ্যাঁ, শুধু প্রথম তিন চক্কর, ওইটাই শুধু ইজতেবা। এইভাবে
আর পরের চার চক্করে আবার এই গাড়ি নিয়ে নেবেন।
স্বাভাবিক থাকবে, ঘাড়ে নিয়ে নেবেন। আর আপনি যেভাবে চাদর পরে থাকেন, স্বাভাবিক চাদর পরে থাকেন, সেভাবে স্বাভাবিক চাদর পরে থাকবেন। আর এহরাম অবস্থায় পুরুষ কখনো এইভাবে মাথা, মুখমণ্ডল এগুলা ঢাকতে পারবেন না, ঢাকে রাখা যাবে না।
ঠান্ডা লেগে গেল, ঠান্ডা লেগে তাও।
আপনার এসিতে ঠান্ডা লাগলেও আপনার মাথা, মুখমণ্ডল এটা ঢাকা ঢেকে রাখা যাবে না। আর পায়ের পাতা এটা খোলা রাখবেন, এমন দুই বাঁধা স্যান্ডেলটা পরিধান করবেন। মেয়েদের ক্ষেত্রে জুতা পরিধান করতে পারবেন, হাত মোজা পরিধান করতে পারবেন। শুধু মুখমণ্ডলে যেন আপনার মেকা ইয়াটা, এই মেকআপটা না লাগে, এই জন্য একটা ক্যাপ সিস্টেমের কি আছে, ক্যাপ সিস্টেমের একটা আপনার পর্দা পাওয়া যায়, সেটা আপনারা নেবেন। মুখমণ্ডলে যেন কাপড়টা না থেকে থাকে।